দীর্ঘ দেড় যুগেরও অধিক সময় ক্ষমতার বাইরে থাকায় দেশে ফেরেননি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অবশেষে দেশে ফেরা নিয়ে মুখ খুললেন নিজেই। কবে ফিরবে দেশে? আরও জানিয়েছে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বেগম খালেদা জিয়া অনেকটাই অসুস্থ, তাকে দ্রুত দেশের বাইরে নিয়ে চিকিৎসা করা প্রয়োজন। এ আলোচনা সমালোচনাটি আজ নতুন নয়। দীর্ঘ এক যুগেরও অধিক সময় ধরেই বিভিন্ন সংগ্রাম ও রাজপথে মিছিল করেছে বেগম খালেদা জিয়ার দ্রুত দেশের বাইরে চিকিৎসার জন্য ও তার মুক্তি দাবিতে। ক্ষমতাসীন দল আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিহিংসার কারণে দেশের বাইরে চিকিৎসা করাতে পারেনি বেগম খালেদা জিয়ার, এমন মন্তব্যই করেছে BNP র বিভিন্ন ধরনের নেতাকর্মীরা এবং BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দীর্ঘ দেড় যুগেরও অধিক সময় ক্ষমতা থাকা বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ অবশেষে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যায় দলের প্রধান নেত্রী। অবশেষে মুক্তি পেল দেশনেত্রী খালেদা জিয়া সহ BNP র নয় হাজার নেতাকর্মী। আরও জানিয়েছে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দ্রুতই চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হবে বেগম খালেদা জিয়াকে। তারেক রহমানের দেশে ফেরা নিয়েও মুখ খুলেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানিয়েছেন, খুব দ্রুতই দেশে ফিরছে তারেক রহমান। দেশে ফিরেই নির্বাচনে অংশগ্রহণ করবেন এমন মন্তব্যই জানিয়েছে গণমাধ্যমকে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরসহ দলের বিভিন্ন নেতাকর্মী। তারেক রহমান নিজেই বিভিন্ন গণমাধ্যমকে জানিয়েছে, খুব দ্রুতই দেশে ফিরব।